আমার মনে হয় এখন লাইভ লাইভ গাইস, আরে ভাই কি হইতেছে আজকে নতুন লাইফে তো গাইস এমন সমস্যা তো দেখার কথা না, অটোমেটিক লাইভ থেকে বের হয়ে যেতেছে, এটা কথা। গাইস দেখো তো এখন কি গাইস আমাদের লাইভ রেডি হইছে? গাইস আরে ভাই কি হইতেছে আজকে নতুন লাইফে? হ্যাঁ গাইস এবার হয়তো live ready
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
Automatic live guys.
I'm starving.
হ্যাঁ হ্যাঁ এবার এবার আমাদের গাইস গাইস সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবা গাইস, এই প্রথম তো গাইস এই তাই এমন হইতেছে,
Oh man, I should have finished those deep fried chicken wings from last night. I'm starving.
আমাদের লাইভ থেকে কিন্তু অটোমেটিক একবার বের করে দিছে। তখন আর আমাদের আজানও ছিল, আর আমাদের বাসার সাথে মসজিদ থাকার কারণে গাইস নামাজের টাইমটা guys এখন হও গাইস এখন হও।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
আচ্ছা তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো গাইস, সবাই তাড়াতাড়ি আসো, আমরা বের হয়ে যাবো দিয়া।
I'm starving.
ভাই আসে না কেন গাইস? এখন কি আমাদের লাইভটা হয়েছে? সবাইকে দেখতেছো, আমাদের কথা শুনতেছো? ভাই তোমরা কেউ কিছু মনে করো না, আমাদের যেহেতু নতুন লাইভ এই প্রথম, তাই সমস্যা হয়েছে। ইনশাল্লাহ পরবর্তীতে যদি আমরা আসি সব প্রবলেম একবারে ইয়া করে ঠিক করে আসবো। তো গাইস ওয়াচিং ওয়াচিং গাইস সবাই আবার শেয়ার করে দাও, সবাই সবাই তাড়াতাড়ি জয়েন হও গাইস, জলদি জয়েন হও, <clears throat> জলদি জয়েন হও সবাই, সবাই জলদি জয়েন হও। ওয়াচিং এত কম কেন গাইস? তোমরা তোমরা <clears throat> তোমরা কি তোমাদের এত সহজে তোমাদের ইয়া করতেছি তাও তোমরা হইতে পারতেছো না, এটা কথা? তোমরা শুধু
এবার আই
তোমরা ইয়াতে আসবা তাও। <clears throat> Guys এরপর থেকে প্লাস সবকিছু ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর আমরা তোমাদের পাশে সব সময় আছি, শুধু তোমাদের একটু সাপোর্ট চাই। হ্যাঁ গাইস সবার একটু সাপোর্ট পেলে আমরা তো বলছি আমরা সব সময় তোমাদের সাথে থাকবো।
সবার আগে আমি।
ভাইও চলে আসছে গ্রুপে গাইস, জলদি জলদি। ভাই কিন্তু বসে আছে গাইস, আমরা শুধু যে টিম করে আসবা, আমরা শুধু টিম কোডটা নিব আর উইকলি গিভওয়ে হবে। চাইলাম গাইস যে সবাইকে ইয়া করব, ডায়মন্ড টপ আপ দেবো, কিন্তু গাইস টপ আপ না হয়ে যদি তোমরা ইয়া নিতে পারো তাহলে আমি মনে করি এটাই ভালো। একটা উইকলি নিতে পারলে মোটামুটি অনেককে দেওয়া যাবে উইকলি। আর গাইস বানি বান্ডিল আমার পরের ভিডিওতে গাইস আমরা কিন্তু সাবস্ক্রাইবার মধ্যে আমরা দুইজনকে বানি বান্ডিলটা বের করে দিব গাইস। ওইটা তোমাদেরকে কেমনে বের করে দিব তোমাদেরকে গাইস বলবো, এখনো শিওর হয়নি। বানি বান্ডেল যেহেতু আমরা দুজনকে বের করে দিতে চাইছি গাইস, আমাদের আইডিতে কিন্তু ভাইয়ের আইডি তো পাইয়ে গেছে বানি বান্ডেল, তোমরা তো ভিডিওটা হয়তো দেখছো। আমার আইডিতে গেছে, আমার আইডিতে অনেক ডায়মন্ড খাইছে গাইস।
তোমরা জলদি জলদি জয়েন হও গাইস। এত ওয়াচিং এত কম কেন আমি বুঝলাম না ভাই, এত ওয়াচিং এত কম হইলে হয়? আচ্ছা আমি কমেন্টগুলো দেখি কি কি হইতেছে। আবার অফ হয়ে গেল নাকি? অফ হয়ে গেল, এমন হইতেছে কেন? লাইভ তো চলতেছে মনে হয়। গাইস তোমরা কি আছো? আমার লাইভ কি অফ হইছে না আছে ভাই? গাইস কি অবস্থা? আহ গাইস ভেজাল হয়ে গেল। গাইস আমার আমার কথা শোনো, তোমরা কি লাইভ লাইভ কি তোমরা দেখতেছো গাইস? আছে কি? হুম আচ্ছা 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 আচ্ছা, আমি ভাইও কমেন্ট ভাই ইয়া করলো, এই দেখো কই কই লাইভ আছে। গাইস জলদি ওয়াচিং পূরণ করো, আমরা আবার টিম কোড দিব গাইস। আমরা টিম কোড দেওয়ার জন্যই তো আজকে আসলাম, যে আমরা অলরেডি কিন্তু গাইস একটা উইকলি আমাদের done. Team code team code দিতেছি গাইস, আগে তোমরা ওয়াচিংগুলো পূরণ করো, তোমরা জলদি জলদি শেয়ার করে দেওয়ার গাইস। চ্যানেল সাবস্ক্রাইব না করা থাকলে গাইস চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করা থাকা লাগবে, না থাকলে হবে না ভাই। তোমাদের জন্য আমরা সব কিছু করতে পারি, কিন্তু তোমরা যদি আমাদের পাশে না থাকো তাহলে কি হবে গাইস বলো? হ্যাঁ হ্যাঁ টিম কোড দিব, টিম কোড জলদি জলদি, টিম কোড তোমাদের জন্য। আমরা তো আসলাম শুধু টিম কোডে গাইস, চাল চাইলে তো এমন করতে পারতাম কাস্টম খেলবো কাস্টম খেলবো এটা করবো এটা করবো গাইস, এমন কিছু না। আমরা শুধু টিম কোডে আসবা আর উইকলি নিয়ে নিবার। ওয়াচিং কই, ওয়াচিং থাকলে, ওয়াচিং না থাকলে গাইস নিজের মনটাই তো ভাঙে যায়। ইয়া করো গাইস, তোমরা ইয়া করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো সাবস্ক্রাইব হয়তো করো নাই সবাই, এত সাবস্ক্রাইব তো আগের যেমন ছিল এখনও তেমন। জলদি জলদি গাইস জলদি তাড়াতাড়ি করো, আমরা আবার বের হয়ে যাব। উইকলি কিন্তু এখন গাইস অনেক কয়টা কি বাকি আছে। আর মাইকটা অন হয় না রে ভাই, কি ভাই পিসি পিসি না থাকলে যা হয়। তোমাদের কথাটাও আমি যে আসবে গ্রুপে তার কথাটাও শুনতে পারবো না। বেশ একটা কেমন বেশ, তোমরা হ্যাঁ টিম কোড চাও, টিম কোড চাও তো তোমরা তাড়াতাড়ি শেয়ার করে দাও লাইভটা। যে ওয়াচিং আমায় দেখাইতেছে এখানে কত, ভাই এটা এখনো কটা, একশো আটাশিটা ওয়াচিং। আহ কষ্ট দিলা গাইস তোমরা। গাইস এই নতুন তো, তাই অনেক প্রবলেম দেখাইতেছে। ইনশাল্লাহ এরপর থেকে হয়ে যাবে, আমরা সবসময় তোমাদের সাথে আসবো। গেম পেলে কাস্টম, তোমাদের ওখান থেকে কাস্টমে গিভ হয়, সবসময় থাকবো গাইস। তোমরা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর তোমার ফ্রেন্ডের সবাইকে শেয়ার করে দাও, তার উড়াধুরা শেয়ার করো, উড়া উড়াধুরা শেয়ার করার ডায়মন্ড গিভ হয় নাও। কি একটা অবস্থা, লাইভ একবার অফ হয়ে যায় একবার আসে। গাইস তোমরা তো বসে আমাদের রাখছো ভাই, আমাদের বিরক্ত লাগতেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি ওয়াচিং পূরণ করো ভাই, কিন্তু বিরক্ত হয়ে যাইতেছে ভাইও। আমরা তোমাদের জন্য উইকলি নিয়ে বসে আছো, তোমরাই নাই, তোমরা কই? এইটা কথা গাইস, তোমাদের জন্য বসে আছো, তোমরাই নাই, উইকলি নেবে কে? ভাই তোমরা কয়টা নিতে পারো গাইস, তোমাদের জন্য আছে। আর আমরা, তোমরা তাড়াতাড়ি ওয়াচিংটা পূরণ করো, তাহলে আমরা ওটা তাড়াতাড়ি দিব, টিম কোড দিব, আর যে আসবে তাকে গিভওয়ে করবো। সবাই রেডি হও। হ্যাঁ ভাই কাস্টম বানাবো আজকে, কাস্টম না গাইস, আমি কমেন্টগুলো দেখতেছি। কাস্টম সাউন্ড আসে না ভাই, সাউন্ড আসে না ভাইয়া, তোমরা তো ওয়াচিংগুলো পূরণ করতে পারতেছো না। হ্যাঁ হ্যাঁ তোমরা জলদি শেয়ার করে দাও, তোমরা শুধু শেয়ার করে দাও, এটা শেয়ার থাকা লাগবে, শেয়ার করে দাও। এবং কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, টিম করে এখনো দিচ্ছি ভাই। দেখি ওয়ান মিনিট, আমার কি এটা ফোন ওয়াচিং দুইশো ছিয়ানব্বই টিম দিয়ে দিতেছি।
আমার ফোন দিতে একটু আগে ভাই তাড়াতাড়ি ভাই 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 ওয়াচিং কত? তিনশো তিনশো নয়টা। এসে ওটা বলো তো ওয়াচিং কত তোমাদের ওখানে? গাইস নেট খারাপ দিতেছে, আমার কি করব, এটা একটা কথা। ও মাই গড, এইটা কি লাইভ আসে ভুল করলাম নাকি গাইস? তোমরা কই, তোমরা সারা জয় না দাও কেমনে হবে? বসে থাকলাম যে ওয়াচিং হবে, তোমাদের শুধু উড়াধুরা দিব, এইটা কথা। পাঁচশো লাইক পূরণ করে দিলাম, আমরা কিন্তু আবারও টিম কোড দিতেছি। চ্যানেল সাবস্ক্রাইব করা থাকা লাগবে গাইস। ও আল্লাহ রে, আমার ফোন দেখছো কথা শুনতে সমস্যা হইতেছে গাইস। আসলে এ ভাই আমার কি, আমার ফোন এমন করতেছে কেন আজকে? আচ্ছা আমার কাছে এটা একবার স্মুথ দিয়ে রাখি, এমন তো হওয়ার কথা ছিল না। কি বলতেছে ভাই, কি বলছে, কি বললো ভাই? ভাইয়ে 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 <laughs> গাইস জলদি কমপ্লিট করো। যেহেতু ভাইয়ের কথাটা আসতেছে না, আমাদের বললাম না ফোনে লাইভ স্ট্রিম করলে যা হয়, ইনশাল্লাহ একসময় সব ভালো হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। ইয়া হুয়া তোমরা তোমাদের যদি মেসেঞ্জারে তোমরা শেয়ার করে তোমার ফ্রেন্ডগুলো দশ দশ জনকে করে দিলে তোমাদের ইয়াটা কমপ্লিট হয়ে যায়। দুইশো বাহাত্তরটা লাইক গাইস, আর কয়টা? আর মাত্র দুইশো কয়টা লাগে গাইস, জলদি করে দাও। তিনশো পনেরোটা ওয়াচিং, ও মাই গড।
তো আমি যেহেতু ভাইয়ের প্রোফাইল খাই তোমাদের। আচ্ছা গাইস, আমরা লাইভে দিব এখন কাকে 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 আশিক ভাইয়ের একটু লাইক দিয়ে দেখাই। গাইস তোমরা তাড়াতাড়ি কমপ্লিট করো, পাঁচশো লাইক কমপ্লিট করো। আচ্ছা গাইস পাঁচশো লাইক কমপ্লিট করলে কিন্তু আমরা আবার টিম কোড দিব। গাইস এখন আমাদের গ্রুপ আছে বিডি টপ অ্যাকাউন্ট, আশিক ভাইয়ের অ্যাকাউন্ট। ও ভাই মাইক অন প্লিজ, ভাই এ মাইক অন প্লিজ করলে তো আমাদের লাইভ অফ হয়ে যাবে। ভাই তো জানে না যে আমরা লাইভে আছি, একটা কমেন্ট করে দিই। গাইস তোমরা আশিক ভাইয়ের কে কে চেনো? ভাই আমরা লাইভে, ভাই আমরা লাইভে আছি, তুমি যদি চাও তাহলে তুমি ইয়া করতে পারো, তুমি ইউটিউবে ঢুকে আমাদের লাইভ দেখতে পারো। গরিব ফকিন্নি মিসকিন না, এগুলো বলা যাবে না গাইস, আমরা নতুন তাই মনে হচ্ছে বলবো। এখানে আমাদের গ্রুপ আছে আশিক ভাই, আশিক ভাই আর আশিক ভাইয়ের সাথে গাইস এরপরে আমার একটা ইচ্ছা আছে যে আশিক ভাইয়ের সাথে একটা কালেকশন ভার্সেস করব, কি বলো তোমরা? দেখো ভাইয়ে তুমি কি আমাদের কথা শোনো? আশিক ভাই তুমি দেখলে ইয়া পড়ো, হিপ হপ পড়ো, কেমনে দেখবে? আর আমার কোনো কথা শুনতেছে না, আমাদের মাইক অফ, আমাদের মাইক চালু করলে গেছে তোমরা কিন্তু শুনবা না। এই ভাই লাইক তিনশো তিরিশ, আর অল্প একটু গাইস, আর একটু আর একটু আর একটু, হ্যাঁ এলা এই স্টিম দেখছে মনে হয়, হ্যাঁ হিপ হপ পড়া নিল। ও ভাই বিগ তিনশো তিরিশ, তিনশো তিরিশ, আর মাত্র লাগে একশো সত্তরটা লাইক, তাহলে আমরা টিম কোড দিয়ে দেবো। আর গ্রুপে এসে গ্রুপে দেখতে পারবা যে আমাদের তিনটা হিপ হপ। তারপরে থেকে আমরা এমন কাস্টম করলে কাস্টমার সবাই একসাথে ওখানে গিয়ে বলে দিব, এমন করে শোনা। জলদি করে দাও ভাই, কথা তোমাদের জন্য আমরা বসে আছি, তোমরা তোমাদের কোনো ইয়া তোমাদের কোনো সাড়া দিচ্ছে না।
আর মাত্র একশো চল্লিশটা লাগে গাইস, জলদি করো। আমি এমন জানলে তোমাদের লাইভে আসতাম না, এত কম ভিউতে দেখে কেমনে গাইস, ভাল লাগতেছে না। তোমরা মনটা ভেঙে দিলা, আহ মনটাই খারাপ করে দিলা। আমরা যেহেতু নতুন এই সর্বপ্রথম লাইভে আমাদের অনেক কিছু ভুল ভ্রান্তি অনেক কিছু থাকতেছে, অনেক কিছু হইতেছে গাইস, তা তোমরা ক্ষমার দৃষ্টিতে দেখবা ইনশাল্লাহ। এরপরে থেকে সব ঠিক হয়ে যাবে। এর আগে একবার লাইভ অফ হয়ে গেছিল, কি সমস্যা হয়তো আর ওয়াচিংটা আর ওই মানুষ গেল কি, সবাই কি ঘুমাইছে নাকি? হ্যাঁ গাইস তিনশো পঁচানব্বইটা লাইক হয়েছে। আচ্ছা তোমরা পাঁচশো মিল করে দাও। ওয়াচিং হলো আমাদের। এ ফাহিম ভাই তুমি কি শুনতেছো? এটা কিন্তু ভাইয়ের আইডি। একদিন তোমরা নতুন অবস্থায় যেহেতু আমরা ইয়া ইয়া করতেছিলাম, নতুন অবস্থায় আমরা যেহেতু ভিডিও করতেছি, হ্যাঁ, তো আমাদের লাইভটা এখন আজকে নতুন, আমাদের চ্যানেলটাও নতুন, তো তোমাদেরকে সবার কাছে শেয়ার করতে তোমাদেরকে জানাই দিতে হবে, তাই না? আমরা প্রতিদিন তোমাদের যদি এমন ইয়া দেখি, তোমরা একটু ভালো সাপোর্ট দিলে তো আমরা প্রতিদিন লাইভে আসবো, তো প্রতিদিন তোমার জন্য গিভওয়ে নিয়ে আসবো। তাহলে তোমাদেরটা তোমরা করতে পারতেছো না, তোমরা একটা শেয়ার করে দিবা গাইস, তাও করতেছো না, এটা কথা। ও ভাই সাব, হ্যাঁ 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 আর একটু গাইস, আচ্ছা লাইক পূরণ করে দাও। সবাই চলে আসো গাইস, সবাই চলে আসো, জলদি আসো। এখন আমাদের টিম কোড দেখতেছি কয়টা, হ্যাঁ হ্যাঁ উনিশটা হয়ে গেছে। গিলিস দেখাইতেছে কি আমার এখানে, আমার এখানে দেখাইতেছে যে তিনশো উনিশটা লাইক ভিউজ, হ্যাঁ হ্যাঁ ওয়াচিং, সাথে চারশো বিশটা লাইক। এটা কেমনে সম্ভব? আমি আবারও ইয়া করলাম, দেখি আবারও ঢুকি, আমার হাতে দুইটা ফোন। ও মাই গড, এবার দেখি আরো কম।
হ্যাঁ হ্যাঁ উনচল্লিশটা। আর লাগে কয়টা গাইস হিসাব করো। আর মাত্র লাগে আমার একষট্টি লাগে না। হ্যাঁ গাইস তোমরা জলদি আসো, তোমরা এই গ্রুপে আসলে কিন্তু গাইস আমাদের সাথে থাকতেছে আমাদের ভাই, সাথে থাকতেছে আশিক ভাই। তোমরা এখন যে আসবে সে কিন্তু লাকি, উইকলি সাথে উইকলি গ্রুপে চলে আসো, জলদি আসো। আমাদের ইয়া নাম কি একটু আগে উইকলি ভাই নাম কি আসছিল, আয়ান ভাই। আমার আয়ান ভাই কিন্তু গাইস সর্বপ্রথম আমাদের আয়ান ভাই কিন্তু একটা উইকলি জিতে নিছে। এখন তোমরা চলে আসো, এখন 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 আমাদের লাইক কটা হলো বাতাসে না নাকি? জলদি করে দাও। ওয়াচিং তো কম হবে কেন আমি বুঝলাম। সকালে মনে একবার লাইভ স্টার্ট যখন করলাম তখন আমাকে লাইভ স্টার্ট না করতে আমি যখন চেকিং করি তখন দেখি চারশো ইয়া, আমি তো আমি ভাবলাম হয়তো ইনশাল্লাহ হয়ে যাবে, রাইতে অনেক হবে। আর এখন আমি এসে দেখি যা অবস্থা তোমাদের। Guys channel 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 subscribe subscribe guys, যারা আসো লাইভ সবাই কষ্ট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমাদের জন্য আমরা সব সময় আছি গাইস, তোমরা শুধু সাপোর্ট দিবা একটু। আশিক ভাই, ভাই তুমি কি ইয়া আমাদের লাইভে আসো কি ভাই? থাকলে একটা ইয়া বলো তো, এনে আমাদের গেমে ইয়া বলো একটা, আমার এখানে এস এম এস দাও। তুমি কি লাইভ দেখতেছো কি না? তাহলে তুমি হ্যালো ভাই, আশিক ভাই তুমি কি আমাদের লাইভ দেখতেছো? দেখলে এখানে একটা ইয়া বলো তো। আর মানুষ আসে না কে? আমার কথাও বলতেছি guys, oh my god guys, আমার কথা দেখছো? কথা আসতেছে না মুখ দিয়ে। আমি গাইস গাইস তোমরা বলতে হবে সাহস আছে আমার কি? হ্যাঁ আসি, ও মাই গড গাইস আশিক ভাই আমাদের লাইভ দেখতেছে। গাইস তোমরা বলো আমার সাহস আছে কিন্তু, এই নতুন অবস্থায় লাইভে কথা বলতেছি তোমাদের সাথে, কি বক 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 করে অভ্যাস তো নাই, তবুও বলতেছি এটা কম নাকি? আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কি বলো? কি লাইক বাড়ে না নাকি?
পাঁচশো দুইটা এসে লাইক।
আচ্ছা guys team code, team code আমার এখানে দেখাইতেছে যে আমার এখানে দেখাইতেছে। আচ্ছা গাইস টিম কোড ওয়ান, আমার টিম কোড এখানে এত, আমার এখানে এত লাইভে তো দেরি আসতেছে আরেক ফোনে। ওয়ান টু থ্রি গাইস জলদি আসো গাইস জলদি। ষাট চৌষট্টি একষট্টি দুই, একষট্টি দুই। ও মাই গড গাইস আমাদের গ্রুপে কিন্তু চলে আসছে একজন সি বি এস রকি ভাই। এইটা আমার ফ্রেন্ড লিস্টের নাকি? ও মাই গড এইটা আমার ফ্রেন্ড লিস্টের।
গাইস। আচ্ছা ওকে, প্রবলেম নাই, যেহেতু আমাদের লাইভ স্ট্রিম দেখে এবং কি আমাদের ভিডিও দেখে, প্যারা নাই। ভাইয়ের আইডি আগে দেখি, আমাদের ভাইয়ের আইডি দেখে নি। <laughs> গাইস এটা কিন্তু আমার ফ্রেন্ড লিস্টের উনষাট লেভেল সাথে। হ্যাঁ গাইস, টপ আপ বলতে করে না, game play play game play করে মোটামুটি। হ্যাঁ ভাই বিগ ফ্যান ভাই, তুমি তো আমাদের ফ্রেন্ড লিস্টে ছিলে। আর হতে পারে ভাই আমি আমরা দিয়েছিলাম আগে, আমরা পাঠাই দিব সেখান থেকে আমরা আগের ভিডিওতে কিন্তু তিরিশ জন পঁয়ত্রিশ জনের মতো গেছে আমরা গেম অ্যাড পাঠাইছি। তো ভাই যে ভাইয়ের টিম কোড, ভাইয়ের একটা টিম কেস। আমাদের দ্বিতীয় যে ভাই হইলো সেটা হইলো সিবিএস রকি ভাই। ও মাই গড ভাই, একটা উইকলি দিয়া দিও ওই ভাইটা। দুইটা দুইটা উইকলি ভাই কিন্তু উইকলির জন্য চলে গেছে গাইস। গাইস তোমরা জলদি জলদি ওয়াচিং কমপ্লিট করো। হ্যাঁ ভাই, ও ভাইয়া বিগ ফ্যান, শুধু তোমরা আমাদের এইভাবে সাপোর্ট দাও তো তোমাদের জন্য আমরা সব সময় আছি, সব সময়। গাইস আবার তোমরা যদি আটশো লাইক গাইস এবার ডান ভাইয়ে ভাইয়ে দেখো তো সিবিএস রকি ভাইয়ে তুমি দেখো, ওকে ডান। তোমরা আইডি চেকিং করো, চেকিং করে আমাদের একটা কমেন্ট করো। আমাদের দুঃখিত আমরা মাইক করতে পারলাম না যেহেতু। পাইছি ভাই, পাইছো? হ্যাঁ গাইস আমাদের দুইটা উইকলি ডান। আচ্ছা ভাই তুমি আমার সাথে অ্যাড না, এটা খারাপ হয়ে গেল, বিষয়টা খারাপ হয়ে গেল গাইস। এগুলো কিন্তু আমরা ভাই পাইলাম। ওকে ওকে ভাইয়া thanks. আমরা যেহেতু আমাদের ইয়াটা মাইক অন করলে তোমরা কেউ শুনতে পারবো না আমাদের কথা, তাই আমাদের মাইক অন করে না হলে আমরা কথাটা শুনতাম। তবু ভাই আচ্ছা আচ্ছা ভাই আজকের মতো এত তুমি ভাই যাইতে পারো ইনশাল্লাহ, তুমি যেহেতু আমাদের সাথে অ্যাড আছো। আচ্ছা ভাই আমরা এখন টিম কোডটা ইয়া করে ফেলাই ভাই, গ্রুপ ভাঙো, টিম কোড ভাঙা লাগবে, এক টিম কোড দুইবার আসলে হবে না গাইস। কই ভাই আবার ডোনেট সব, এক টিম কোড দুইবার আসলে হবে না, এক টিম থেকে একটা উইকলি, সর্বোচ্চ একটা উইকলি।